আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই আনন্দ ঘন পরিবেশে বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের কেন্দ্রীয় কাউন্সিল অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত এই মহতী সভার সম্মানিত সভাপতি মোহাম্মদ তৌহিদ বিন তুফাজ্জল হক, প্রধান অতিথি শেখ আব্দুস সামাদ সালাফি এবং আমাদের এই মহতী অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুসলিহউদ্দিন এবং অন্যান্য ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সারা দেশ থেকে সমাগত কাউন্সিলরবৃন্দ, যারা আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে দুটি কথা বলবার সুযোগ পেয়েছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে শুকরিয়া জানাই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আহলে হাদিস ছাত্র সমাজের এই উদ্যোগ, দাওয়াতপত্র দেখে আমি অন্যরকম একটা আনন্দ উপভোগ করছিলাম। সেটা হলো, কালকে বা কয়েকদিন আগে বাংলাদেশের, আপনারা জানেন, রমজান মাস আসলে ইফতার পার্টির একটা বিষয় থাকে, ইফতার কেনাকাটার। সারা বাংলাদেশে, এটা একটু উঁচা করলে ভালো হতো, সারা বাংলাদেশে ঢাকার চকবাজারের যে ইফতার, এর জুড়ি নেই। এটা তো আপনারা জানেন সবাই, চকবাজারের ইফতারের জুড়ি নেই। তো সেখানে একটা ঘটনা দেখলাম, এবার নতুন একটা আইটেম ইফতারের ডাইমেনশন তৈরি করেছে, সেটা হলো খাসির চপ। মুরগির চপ দেখেছি আমরা, মাছের চপ দেখেছি, চিংড়ি চপ দেখেছি, এবার হলো খাসির চপ। তো ওই আঞ্চলিক ভাষায় বলতেছিল, "চাচা, খাসির চপ কত কইরা?" তো বিক্রেতা বলতেছে, "800 টাকা পিস বাবা, 550 ওজনের কাচ্চি মাপ আছে, 800 টাকা কেজি, এই পিস।" তো আবার বলতেছে, "চাচা, অরিজিনাল তো?" তো বলছে, "অরিজিনাল মানে শিক্ষিত বি।" হ্যাঁ, শিক্ষিত আছে, শিক্ষিত তো অবাক হয়ে গেছে। শিক্ষিত মানে কয়ে ছাগলরা স্কুলের চারপাশে সারাক্ষণ ঘোরাঘুরি করত। তো এই অনুষ্ঠানের সবচেয়ে চমক যেটা দেখেছি আমরা, সেটা হলো যে আমাদের সারা বাংলাদেশে আহলে হাদিসদের দুর্দশার পিছিয়ে পড়ার পিছনে প্রধান যে কারণটা, সেটা হলো যে আমরা এক হতে পারতেছি না, কাছাকাছি বসতে পারতেছি না। এই অভাবটা দূর করার একটা ডেডিকেশন উদ্যোগ এই ছাত্র সমাজ নিয়েছে যে অন্যান্য সংগঠনের প্রধান ব্যক্তি যারা, মাথা যারা, নীতি নির্ধারক যারা, এইসব লোকদেরকে অ্যাটাচ করতে পেরেছে। এটা অন্যান্য আমাদের যে সংগঠন আছে তাদের মধ্যে একটা ব্যতিক্রম বিষয়। এজন্য আমি এই অনুষ্ঠানকে বিশেষ করে আহলে হাদিস ছাত্র সমাজকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা ভিতরে ভিতরে যে উদ্যোগটা নিচ্ছে এটা জাতীয় আকাঙ্ক্ষা, সারা বাংলাদেশের শুধু না, দেশের যে জাতীয় আকাঙ্ক্ষা। এই সময় সবার একই বক্তব্য, ডক্টর ইউনূস সহ বক্তব্য দিচ্ছে, আপনারা এক হয়ে যান, আপনারা এক হয়ে যান। ওই সেনাপ্রধান সেও ওয়াজে ওইটা বক্তৃতা মাইরা দিতেছে, আপনারা এক হয়ে যান, নাইলে কিন্তু জামা ছিঁড়া যাবে। তাই এই সময়ে এই আহলে হাদিস ছাত্র সমাজ এই যে একটা সুর তুলেছে, উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের পাশাপাশি আমরা অন্যান্যরাও যদি সাড়া দিতে পারি, তাহলে আমাদের সমাজের, আমাদের গোষ্ঠীর, আমাদের গোত্রের, আমাদের এই ধর্মীয় অঞ্চলের সহ সারা দেশে একটা নতুন মাত্রা তৈরি হবে, এই আশা ব্যক্ত করছি আমি। সবচেয়ে ভালো লাগছে যে এরা এই যে নির্বাচন আজকে আপনি দেখলাম, অন্যান্য নির্বাচনে আমাদের ভিতরেও যেসব নির্বাচন হয়, ওই নির্বাচনে দেখা যায় যে জুড়ি বুট পাঠাই দেয়, ওনারা একটু চাটা খাইয়ে এসে পরে নাম ঘোষণা করে দেয়। আমরা অনেকেই থাকি, অনেকে থাকি না। বাড়িতে যায় শুনি সভাপতি ফুলান এবনে ফুলান হয়ে গেছে। হ্যাঁ, এই যে একটা বিষয়, সেইটা থেকে বেরিয়ে আসার আমার মনে হয় একটা উদ্যোগ নিয়েছে এবং এটা আমাদের পাথেয় হবে এবং প্রতীক হবে আমাদের অন্যান্য সংগঠনরাও যাতে এদিকে আসতে পারি আমরা, যে একবারে প্রত্যক্ষ কাউন্সিলরদের প্রত্যক্ষ অংশগ্রহণে আমরা আমাদের নেতা নির্বাচন করতে যাচ্ছি। এই যে খেলাফতের ধারা, এই ধারাটা আমরা আবার ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতেছি। এটা আশা করি আমাদের একটা নতুন মাত্রা তৈরি হবে।
আলহামদুলিল্লাহ, ওটাই তো চাচ্ছি।
কোরআনের যেই বক্তব্য আছে যে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা বানানোর জন্য মানুষের পাঠাবে। তো আমার এটা মনে পড়ে গেল, এখানে মক্কা মদিনার ওয়াজ তো করা যাবে না, কারণ সব মাক্কি মাদানি এখানে বসে আছে, সামনে অনেক মাক্কি মাদানি আছে। তো আমার কাছে গল্প করতেছিল যে মদিনায় মুসলমান হয় প্রায় দাওয়াতি সেন্টারে, তো এক মুসলমান হয়েছে আমাদের সাবকন্টিনেন্টের লোক। তো মুসলমান হয়ে ওখানে খালি ওয়াজ যেটা শুনে টুনে সেটা হলো যে মদিনায় আপনার বর্তমান সরকারের ব্যাংকের একটা অ্যাকাউন্ট আছে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। আপনারা জানে খুশি হবেন হয়তো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জীবনে যে প্রপার্টি ছেড়ে গেছে মদিনায়, সেই সব সংরক্ষণ করে সেখান থেকে যা আয় হচ্ছে সেই আয়গুলো ওনার নামে অ্যাকাউন্টে জমা হয়ে পরে ওখান থেকে আবার দুস্থ গরিবদের সাহায্যার্থে সেগুলা বিলি পড়তে হয়ে যাচ্ছে। তো ওখানে যে দেখে যে ইনার এত সম্পদ, এত প্রপার্টি, জীবনে বেঁচে থাকতেও সব দান করে গেছে, মানুষ অসহায়দের খুশি করেছে, আর মরে যাইয়াও উনি এত কিছু করতেছে, কোটি কোটি টাকা ফুরানোর কোনো কায়দা নাই, অফুরন্ত। কিন্তু ওয়াজ মাহফিলে সবাই খালি খলিফা ওসমান খলিফা ওসমান বলে। মানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমিরুল মুমিনিন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমিরুল মুমিনিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, ওনাকে বললো খলিফা, বলছে খলিফাতুল্লাহ, বলছেন না আমি খলিফাতুল্লাহ না, আমাকে যদি বলো বলবা খলিফা তো রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা, এইটুকু বলতে পারো, আর নাহলে ইখওয়ানুকুম ফিদ্দিন, আমার ভাই বলে ডাকতে পারো। তো ওই লোকের কিউরিওসিটি হলো যে এত বড় লোক সে হলো খলিফা, আমাদের দেশে খলিফা দ্বারা তো কিছুই নাই, এ খলিফা হইল কি করে? বুঝতে পারছেন কিনা ঘটনা? এত বড় প্রপার্টি, মরে যাওয়ার পরে প্রপার্টি শেষ হচ্ছে না, এই রকম একটা ধনী, তারে সবাই বলছে খলিফা। আর আমার দেশে খলিফা তো হলে কাপড় সেলাইয়া দিন চলে না। দেখুন, এই খলিফা বানানোর জন্য আল্লাহ পাঠাইছে, এই খেলাফতটা কি? এই খেলাফত নিয়ে ধূম্রজাল তৈরি হয়েছে। এই খেলাফত বিভিন্ন জন বিভিন্নভাবে এর প্রসেশন দিচ্ছে, এর তারিফ দিচ্ছে, ডায়াগ্রাম করতেছে। আমরা দিশেহারা হয়ে যাচ্ছি সেই জায়গায় যে কোনটা ধুয়ে কোনটা ধরি, কারটা বলি সহি, কারটা বলি সহি না। আবার এই সহির ঝামেলায় যদি আমরা ইউটিউব আর ফেসবুকের মধ্যে ডুবে যাই, তাহলে তো মাশাআল্লাহ এইরকম শুরু হয়েছে যে মুসলমান বাংলাদেশে আছে কি নাই ও গুনে গুনে দেখাইতে হবে। বললাম কেন? ওই একজনে বলছে যে এরা কি আহলে হাদিস? হ্যাঁ। এরা কি আপনি মুসলমান মনে করেন? বলছে আস্তাগফিরুল্লাহ লাজিম, ইয়ে মুসলমান মানে কাফের হবে কিনা তাও সন্দেহ আছে।
জল্লাদ জল্লাদ। আবার আরেকজন বলছে যে এরা দাঁড়াইলো, ভোটে দাঁড়ায় মায়ের খাইলো বরিশালে, ওনাদেরকে আপনারা মুসলমান মনে করেন? বলছে আস্তাগফিরুল্লাহিল আজিম, মুসলমান মানে কি? উনি মরে গেলে যে কবর দিবে, কবরে যে ঘাস হবে, ও ঘাস যে গরুতে খাবে, ও গরুর গোস্ত খাওয়াও হারাম। তাহলে বাংলাদেশে মুসলমান আছে কোথায়? সব কাফের। এই সুযোগে ওই আমেরিকা, ব্রিটেন, লন্ডন ওখান থেকে বলছে রে সুযোগ তো হাতছাড়া হয়ে যাচ্ছে, সব যা ওই দেশ থেকে সব এসে ওই মুক্তাগাছার জঙ্গলে, ওই কুড়িগ্রামের প্রত্যন্ত অঞ্চলে, ওই যশোর, সারা দেশে ছড়িয়ে প্রত্যন্ত অঞ্চলে যে বলতেছে ভাই তোমরা কি আহলে হাদিস জান্নাতে যাবে না? বলছে কাফের। উনি বলছে ও চরমোনাইও যাবে না, বলছে কাফের। সবই তো কাফের, তাহলে জান্নাতে যাওয়ার উপায় কি? একটাই উপায় আছে, যদি তোমরা আমাদের এই ধর্ম মেনে নাও, ঈসা আলাইহিস সালাম নামে একজন তোমরা কোরআনে নবী আছে, উনারে নবী মেনে নিলে নামাজও লাগবে না, রোজাও লাগবে না, হজও লাগবে না, কিচ্ছু লাগবে না, মাশাআল্লাহ পের পেরাইয়া বিনা হিসেবে জান্নাতে চলে যাবা। কারণ উনি সবার গুনাহ নিয়ে আগেই দুনিয়া থেকে চলে গেছে। এই দাওয়াত পেয়ে আপনি যান মুক্তাগাছা, আপনি যান কুড়িগ্রামে, হাজার হাজার মানুষ সব কাদিয়ানি হয়ে যাচ্ছে, সব ওই খ্রিস্টান হয়ে যাচ্ছে। কয়েকদিন পরে ঘোষণা আসবে পূর্ব তিমোর যেভাবে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র হয়ে গেছে তিমোর থেকে, বাংলাদেশেরও এই পাহাড়ি অঞ্চলে এখনই দাওয়াত উঠতেছে যে আলাদা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করে দিতে হবে। এই আমাদের দুর্ভাগ্য, আমরা সমানে কাফের বানায় শেষ করে দিচ্ছি নিজেদেরকে। তো এই যে আহলে হাদিস ছাত্র সমাজ যে উদ্যোগ নিয়েছে, আমরা যদি এই পথে একটু আগাইতে পারি, আশা করি আমাদের মধ্যেকার যে অন্তর্দ্বন্দ্ব বিভেদ এটা যদি একটু দূর হয়, পাশাপাশি বসতে পারি, সালাম বিনিময় করতে পারি, কিছু ইখতিলাফ তো থাকবেই, সেই ইখতিলাফ নিচে রেখে সামনের দিকে আগায় না গেলে আমাদের দুর্দশার আর শেষ নাই। আল্লাহ আমাদের সবাইকে সেই উপলব্ধি আনার, বুঝবার, মানবার, শুনবার তৌফিক এনায়েত করুক। বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।